আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের পাঁচ নম্বর অঙ্কটা সলভ করতে যাচ্ছি, যেটা আমাদের চতুর্থ অধ্যায়ের একটা অঙ্ক। চলো অঙ্কটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে জনাব ইমাম মজুমদারের ব্যবসায়ের দুই হাজার তেইশ সালের মে মাসে নিম্নোক্ত লেনদেন সংগঠিত হয়েছে। আচ্ছা, চতুর্থ অধ্যায়ের কি অঙ্কগুলো ছিল? মূলধন ও মুনাফা লেনদেন অধ্যায়ের অঙ্কটা ছিল না? আমাদের কত কি বলা আছে দেখো, বিলম্বিত মুনাফাজাত ব্যয়ের পরিমাণ কত। আচ্ছা, শুরুতে আমরা অঙ্কগুলো মানে এন্ট্রিগুলো পড়ে নিই। মেয়ের এক তারিখে নতুন মেশিন ক্রয়, নতুন মেশিন করে কি আমার একটা মূলধন জাতীয় লেনদেন, এটা একটা আমার মূলধন জাতীয় ব্যয়, তাই না? নতুন মেশিন সংস্থাপন ব্যয়, আমরা জানি স্থায়ী সম্পদ করে আনুষঙ্গিক সকল খরচ কি এর সঙ্গে যাবে, মানে মূলধন জাতীয় ব্যয়ই হবে। নতুন মেশিন সংস্থাপন ব্যয় আট হাজার টাকা, এটাও মূলধন জাতীয় ব্যয়তে যাবে। এবং দেখো চার চার তারিখে দেখো রংপুর হতে সৈয়দপুরে ব্যবসা স্থানান্তর ব্যয়, মানে ব্যবসা স্থানান্তর ব্যয়। আমি যদি একটু তোমাদের বেসিকটা বলে রাখি যে বিলম্বিত মুনাফা ব্যয়তে কি হয়, তিনটা জিনিস থাকে তোমাদের এই জাস্টিস পরীক্ষা, যে বিলম্বিত বিজ্ঞাপন থাকে, দেখো বিলম্বিত বিজ্ঞাপন একটা থাকে, দেন থাকে ব্যবসা স্থানান্তর ব্যয়, ব্যবসা স্থানান্তর ব্যয়, এই দুইটা। এন্ড থার্ড হচ্ছে তোমার নতুন পণ্যের গবেষণা ব্যয়, নতুন পণ্যের গবেষণা ব্যয়। এই তিনটা জিনিস বুঝে মুখস্থ করে ফেলো, এই তিনটা জিনিসের বাইরে একটা আসবে না। বিলম্বিত মুনাফা ব্যয় যদি নির্ণয় করতে বলে, এই তিনটা এন্ট্রির বাইরে একটা আসবে না। সো বিজ্ঞাপন অনেক সময় থাকে, দেখো বিজ্ঞাপন অনেক সময় কি থাকে, বিজ্ঞাপনে দেওয়া থাকে তোমার বিজ্ঞাপন পাঁচ বছর বা এরকম একটা বছর উল্লেখ করা থাকে, রাইট? একটা অ্যামাউন্ট দেওয়া থাকে। মনে করো বিজ্ঞাপন পাঁচ বছর দেওয়া আছে তোমার চল্লিশ হাজার টাকা, তাই না? এই চল্লিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, আট হাজার টাকা প্রতি মাসে প্রতি বছর পরে। তো চলতি বছরটাকে আমরা মুনাফা ব্যয় দেখাবো, আর বাকি চারটা বছর বত্রিশ হাজার টাকা এটাকে বিলম্বিত করব, বুঝে গেছে? ওকে, সো দেখো ক নম্বর আমাদের বলছে বিলম্বিত মুনাফা ব্যয় নির্ণয় করতে। আচ্ছা, রংপুর হতে সৈয়দপুরে ব্যবসা স্থানান্তর ব্যয়, এটা আমাদের ক নম্বর আসবে, কারণ কি ব্যবসা স্থানান্তর ব্যয়। ওকে, নতুন কৃত মেশিন মেরামত বাবদ ব্যয় ছ হাজার টাকা, এটা কি ওই মেশিনের সাথে যোগ হবে, এটা মূলধন ব্যয়তে যাবে। বিদ্যুৎ বিল পরিশোধ, এটা তো প্রতি মাসেই করা লাগে, মুনাফা জাতীয় ব্যয়। পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়, এটাও কি মুনাফা জাতীয় ব্যয়। বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় মূলধন জাতীয় ব্যয়। বিজ্ঞাপন খরচ প্রদান, যেটা বলছিলাম এখানে আছে কত, প্রশ্ন মিলাও, তিন বছরের জন্য অ্যামাউন্ট আছে কত, ছত্রিশ হাজার টাকা। সো আমরা কি করব, ছত্রিশ হাজারকে আমরা তিন দিয়ে ভাগ করব, চলতি বছরকে ব্যয় দেখাবো আর দুই বছরটাকে বিলম্বিত করব। চলো ওকে, বিবরণ টাকা টাকা, তারিখ আছে এখানে, তারিখ দেখো আমাদের কোন তো কত, চার তারিখ, মে চার তারিখ এবং মে তোমার চব্বিশ তারিখ হবে, তাই তো? কেন হয়েছে আমরা তো বুঝছি। সো মে চার তারিখ আছে হলো ব্যবসা স্থানান্তর ব্যয়, অর্থাৎ একটা লোকেশন থেকে আরেকটা লোকেশন ব্যবসাটা স্থানান্তর করছো, ব্যবসা লোকেশন চেঞ্জ করছো, ব্যবসা স্থানান্তর ব্যয়। দেন এটা কত হাজার টাকা? তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। চব্বিশ তারিখ আছে কি বিজ্ঞাপন খরচ প্রদান, বিজ্ঞাপন, বিজ্ঞাপন খরচ। ওকে, বিজ্ঞাপন খরচ কত? ছত্রিশ হাজার টাকা আছে। কত বছরের? তিন বছরের। কি বলছিলাম? ছত্রিশ হাজার, তিন দিয়ে ভাগ করবা, তাহলে গুণ এটা দিতে পারো বা তুমি তিন দিয়ে ভাগ করতে পারো, ইচ্ছা। তিন দিয়ে ভাগ করবা, তাহলে কত? তিন দিয়ে ভাগ করলে বারো হাজার টাকা পড়ে। তারপর কি করবা, এটাকে আবার দুইটা মানে এক বছরটা তুমি চলতি বছরে দিবা মুনাফা ব্যয়, আর দুই বছরটা কি দিবা, বিলম্বিত করে ফেলবা। ওকে, এটা তুমি এভাবে লিখতে পারো, ছত্রিশ হাজার টাকা এভাবে লিখতে পারো। ওকে, তো চব্বিশ হাজার টাকা যোগ করে ফেলো, চুয়ান্ন হাজার টাকা আসে। এটা কি আমার বিলম্বিত বিজ্ঞাপন। আচ্ছা, এখন দেখো ভাইয়া খ নম্বর কি বলছে দেখো তো, খ নম্বর বলছে তোমার মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। সো মূলধন জাতীয় ব্যয় কোনগুলা মনে আছে? আচ্ছা, যেই ব্যয়ের ফলে তোমার সুবিধাটা কি দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী টাকার অঙ্কে বড় এবং যে লেনদেনটা অনিয়মিত হয়, এগুলোই তো মূলধন জাতীয় লেনদেন, তাই না? ওকে, সো কি কি আসতে পারে দেখো, আমাদের এক তারিখ আসবে, মে এক তারিখ, নতুন মেশিন ক্রয়, নতুন মেশিন ক্রয় কত টাকা দেখো তো, এক লক্ষ টাকা। নতুন মেশিন ক্রয় এক লক্ষ টাকা। দেন দুই তারিখ আছে তোমার এটা সংস্থাপন ব্যয়, নতুন মেশিনের সংস্থাপন ব্যয়, তোমরা পুরোটা লিখবা, নতুন মেশিন সংস্থাপন ব্যয় কত দেখো আট হাজার টাকা। তারপর আছে চার তারিখ তোমার কত গেছে, আট তারিখ দেখো নতুন কৃত মেশিন মেরামত ব্যয় আট তারিখ, নতুন কৃত মেশিন মেরামত ব্যয় কত তোমার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। তারপর বিদ্যুৎ বিল পরিশোধ এটা আসবে না, পুরাতন কম্পিউটার এটা আসবে না। বিশ তারিখ দেখো, বিশ তারিখ আসবে। আহ বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় কত হাজার? বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় আছে তোমার চল্লিশ হাজার টাকা। আর কিছু আছে না? আর নাই, আর কিছু নাই। সেগুলো যোগ করে ফেলো, কত হাজার টাকা আসে ক্যালকুলেটর নিয়ে বসবা। সো তোমার এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা আসে। এটাই কি আমার মূলধন জাতীয় ব্যয়ের মোট পরিমাণ। এন দেখো আমার গতে কি বলছে, গত বলছে এই এক তারিখে যে মেশিনটা কিনছি আমরা, ওই মেশিনে যদি এক লক্ষ চব্বিশ টাকা বিক্রয় করে দেই তাহলে প্রাপ্তি কত, আয় কত? ভাইয়া এই অঙ্কটা বা এই টাইপের অঙ্কটা দেখবা তুমি ঢাকা বোর্ডে ছাব্বিশ সালে চলে আসবে, বা যে কোনো বোর্ডে এই ছাব্বিশ বোর্ডে না, যে কোনো একটা জায়গায় চলে আসবে, একটা বোর্ডে চলে আসবে, গ্যারান্টি, একেবারে লিখে রাখতে পারো তোমরা। সো দেখো গণনাটা আমি শুরু করি, বলছে মূলধন প্রাপ্তি, মূলধন আয়টা কি? সো প্রাপ্তি কি? প্রাপ্তিটা হচ্ছে আমি বিক্রি করে যে টাকাটা একসাথে পাবো পুরো টাকাটা আমার প্রাপ্তি। তাহলে আয়টা কি? আয়টা হচ্ছে আমার প্রাপ্তির একটা অংশ। এই মূলধন জাতীয় প্রাপ্তি থেকে তুমি যদি এই যে মেশিনের মানে মেশিনটা মেশিনের ক্রয় মূল্য যদি বাদ দিয়ে দাও তাহলে কি থাকে? মূলধন জাতীয় আয়টা থাকে। বুঝে গেছে? সো আমরা এখন করা শুরু করি। দেখো আচ্ছা, প্রথমে আমাদের কি করতে হবে, আমরা প্রথমে বের করবো মূলধন জাতীয় প্রাপ্তি। লিখে নাও মূলধন জাতীয় প্রাপ্তি, মূলধন জাতীয় প্রাপ্তি। এখানে কি মেশিন বিক্রয়, যেই টাকাটা পাবো ওইটাই তো আমার প্রাপ্তি, একসাথে যেটা পেয়ে যাবো ওইটা আমার প্রাপ্তি। মেশিন বিক্রয় কত হাজার টাকা দেখো, মেশিন বিক্রয় তোমার এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এটাই কি আমার মূলধন জাতীয় প্রাপ্তি, বুঝে গেছে? এখন বলছে মূলধন জাতীয় আয় কত, আয় বের করি চলো। এখন মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় আয়, এই জন্য আমরা কি করব, ওই যে মেশিনের বিক্রয় মূল্য থেকে মেশিনের ক্রয় মূল্যটা বাদ দিব, যেটা থাকবে ওইটা কি আমার মূলধন জাতীয় আয়। তো মেশিনের বিক্রয় মূল্য কত ছিল দেখো, মেশিনের বিক্রয় মূল্য কত ছিল এক লক্ষ চব্বিশ হাজার টাকা, তাই না? এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এখন বাদ দিব কি মাইনাস এই মেশিনের ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা বাদ দিব। ওকে, এখন ক্রয় মূল্য দেখো আমার মেশিন ক্রয় করছে কত, এক লক্ষ টাকা। মেশিন ক্রয় এক লক্ষ টাকা। এখন এই মেশিনের যত আনুষঙ্গিক খরচ সবগুলো কিন্তু যোগ হবে, তাই না? মনে করো আমরা একটা ফ্রিজ ক্রয় করলাম, ফ্রিজের ডেলিভারি যত মানে ভ্যান ভাড়া যেটা লাগে ওইটা, ফ্রিজটা সেট আপ করতে যত টাকা সবটা কিন্তু আমার এটার সাথে যোগ হয়ে যাবে। ঠিক সেম ওয়েতে আমি মেশিনের যাবতীয় খরচ যত রিলেটেড আছে সবগুলোই মেশিনের সাথে যোগ হয়ে যাবে। এখানে আছে কি তোমার মেশিনের সংস্থাপন ব্যয়, যোগ করে দিব সংস্থাপন ব্যয় আট হাজার টাকা। দেন আছে তোমার মেশিন নতুন এই যে কৃত মেশিনটা মেরামত ব্যয়, মেরামত ব্যয় আছে, মেরামত ব্যয় কত তোমার ছয় হাজার টাকা। তারপর আছে তোমার কি মেশিন সাথে আর কিছু আছে তোমার সংস্থাপন ব্যয় দিলাম, মেশিন মেরামত ব্যয় দিলাম, আর তো কিছু নাই। তো এটাই আমার কি মেশিনের ক্রয় মূল্য কত আসে দেখো, যোগ করো, এক লক্ষ চোদ্দ হাজার টাকা আসবে, এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এটা কি আমার মেশিনের ক্রয় মূল্য। সো মেশিনের বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দাও, যা টাকা থাকবে ওইটাই কি আমার মেশিনের মূলধন, মানে মেশিনের বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য যা টাকা বাদ দিব ওইটাই কি আমার মূলধন জাতীয় আয়। সো দশ হাজার টাকা আমার, এটা কি আমার মূলধন জাতীয় আয়। আচ্ছা, অঙ্কটা তোমাদের শেষ হয়ে গেল। যদি তোমাদের কোনো কোশ্চেন ফেস করে থাকো বা বুঝতে অসুবিধা হয় তাহলে ভাইয়াকে তুমি কমেন্ট সেকশন জানাতে পারো, ভাই সলভ করে দিব।